নবীজি বলেন, জাহান্নাম, কবরের আযাব, এরকম দোজকের আযাব আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, ওগো আল্লাহ, আমার আগুন আমি সহ্য করতে পারি না। তখন রব্বুল আলামিন আগুনকে বলে, আগুন তুমি দুইটা নিঃশ্বাস ছাড়ো। আগুন তখন একটি নিঃশ্বাস ছাড়ে, ওই নিঃশ্বাসটা হয়ে যায় ঠান্ডা। আগুন যখন আবার একটি নিঃশ্বাস ছাড়ে, শ্বাস ছাড়ে, তখন ওই শ্বাসটা হয়ে যায় গরম। এই জন্য এই শীত আসে ওই জাহান্নাম থেকে, ওই আগুন থেকে। যদি মনে করি বেশি শীত লাগে, তাহলে মনে করতে হবে জাহান্নামের আগুনটা অত্যন্ত মারাত্মক পর্যায়ে চলে গিয়েছে। আমরা যদি একটু চিন্তা করি, ভাবি, এই যে ঠান্ডা পানি যখন আমরা মুখে দিই, মনে হয় দাঁতগুলো সব ঝরে ঝরে পড়ে যাবে এখনই, কথা ঠিক কিনা? এত পরিমাণ টাঙ্কির পানি এত ঠান্ডা থাকে। এই জন্যই হাদিসের ভিতরে নবীজি বলেন, কোনো গোলাম, কোনো বান্দা যখন আরামের বিছানা, কনকনে শীত, এই শীত নিয়ে যখন কোনো মানুষ নামাজে দাঁড়ায়, তখন শরীর অটোমেটিক থরথর করে কাঁপে। কাঁপে কিনা ভাই? রব্বুল আলামিন বলে, আমার বান্দা দেখো, আরামের বিছানা ছেড়ে এত পরিমাণ পানি ঠান্ডা, যেই পানিটা মুখে দেয়া যায় না, এরপরেও আমার বান্দা ওই ঠান্ডা পানি মুখে দিয়ে মুখ পরিষ্কার করলো। রব্বুল আলামিন বলে, বান্দার মুখের দ্বারাই, জবানের দ্বারাই যে গুনাহ করেছিল, এই গুনাহ তার অজুর পানির সাথে আমি রব্বুল আলামিন ছড়িয়ে দিই। আমার বান্দা যখন নাকের ভিতরে ওই ঠান্ডা পানি, মন চাই না ঘুম থেকে উঠতে, মন চাই না ওই ঠান্ডা পানি নাকের ভিতরে দিতে, এরপরও আমার বান্দা দেয়। রব্বুল আলামিন বলে, আমার বান্দার নাকের নিঃশ্বাসের যে গুনাহ করেছিল, যেই নিঃশ্বাস দ্বারা, যেই শ্বাস দ্বারা আমার ইবাদত করার দরকার ছিল, বান্দা করতে পারে নাই, আমি রব্বুল আলামিন ঠান্ডা পানির সাথে তার নাকের গুনাহগুলো ঝরিয়ে দিই। ওই বান্দা যখন এই ঠান্ডা পানি মুখমণ্ডলে দেয়, মুখমণ্ডল, এই যে থুতনি, এই যে চুল, এই যে কানের লতি, এটাকেই সমস্ত মুখমণ্ডল বলে। ওই বান্দা যখন এই ঠান্ডা পানি মুখমণ্ডলে দেয়, মুখটা মনে একেবারে মুখটা মানে এখনই ছিঁড়ে যাবে এমন মনে হয়। রব্বুল আলামিন বলে, দেখো আমার বান্দা এত ঠান্ডা, সব কিছু ত্যাগ করে ওই বান্দা সমস্ত মুখমণ্ডল এরকম ঠান্ডা পানি দিয়ে ধৌত করলো, পরিষ্কার করলো। আমার বান্দার সমস্ত মুখের মণ্ডলের গুণাগুলো আমি আল্লাহ ঠান্ডা পানির সাথে ঝরিয়ে দিই। আমার বান্দা হাতের দ্বারাই গুনাহ করেছিল, আমার বান্দার ওই ঠান্ডা পানির সাথে তার হাতের গুণাগুলি আমি রব্বুল আলামিন সব পরিষ্কার করে দিই। আমার বান্দা মাথার দ্বারাই, ব্রেনের দ্বারাই, দেমাকের দ্বারাই কল্পনা করেছিল, জল্পনা করেছিল আজকে ওই গুনার কাজ করব, কিন্তু আমার বান্দা সব কিছু ত্যাগ করে ঠান্ডা পানি যখন ওই মাথা মাসেহ করে, মাথাটাকে যখন পবিত্র বানায়, রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তার মাথার ব্রেনটে যত প্রকার কল্পনা করেছিল, কুধারণা করে, সব কিছু আমি রব্বুল আলামিন ঠান্ডা পানির সাথে সব পরিষ্কার করে দিই। আমার বান্দা যখন এই ঠান্ডা পানি পায়ে ধুইতে মন চাই না, মোজা পরিধান করেছে, মোজাটা খুলতেও মন চাই না, এরপরেও বান্দা মোজাটা খুলেছে কার ভয়ে ভাই? মোজা খোলে কার ভয়ে? রব্বুল আলামিন বলে, আমার বান্দা মোজা খুলতে মন চাই না, অজু করতে মন চাই না, এই ঠান্ডার ভিতরে নামাজ পড়তে মন চাই না, এরপরেও আমার বান্দা দেখ ফেরেশতান, আমার বান্দা এই কনকনে শীত, যেই শীতের ভিতরে মানুষগুলো লেপের ভিতরে কম্বলের ভিতরে নরম বিছানায় আরামের ঘুম ঘুমাইতেছে, আমার বান্দা নামাজে দাঁড়িয়ে কাঁপতেছে থরথর করে, বান্দা নামাজে দাঁড়িয়ে থরথর করে কাঁপতেছে। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা নামাজ শেষ করার আগে আগেই তাকে আমি মাসুম বাচ্চার মতো পবিত্র বানিয়ে দিই। এই জন্য হাতে ধরি পায়ে ধরি ভাই, এত শীত সেখান থেকে আসে। ওই জাহান্নাম অতিমাত্রায় যখন গুসা হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়, তখন ওই ঠান্ডাটা বেশি পরিমাণ ওই জাহান্নাম থেকে আসে। জাহান্নাম আমাদেরকে বলতে থাকে, সতর্ক করতে থাকে, দুনিয়ার মানুষ আজকে একটু ঠান্ডা পানি, একটু কষ্ট ত্যাগ স্বীকার করতে পারলে না, কাল কিয়ামতের ময়দানে কাল ওই গরম পানি, যেই পানিটা এত মাত্রায় গরম হবে, যেই পানিটা এত মাত্রায় তাপ হবে, ওই মানুষ যখন পানি খাওয়ার জন্য রব্বুল আলামিনের কাছে বলবে, তখন ফেরেশতারা জাহান্নাম নিচ থেকে ওই ব্যক্তির জন্য এক গ্লাস পানি আনবে। ওই পানিটা এত পরিমাণ দুর্গন্ধ, এত পরিমাণ গরম হবে, ওই পানিটা বান্দা মুখে দেওয়ার সাথে সাথেই তার পিছনের রাস্তা দিয়ে সমস্ত নাড়ি ভুঁড়িগুলো মুহূর্তের ভিতর বাইর হয়ে যাবে। কত মারাত্মক অবস্থা হবে। আর যারা পৃথিবীতে ঠান্ডা পানি দিয়ে অজু করলো, ইবাদত করলো, রব্বুল আলামিন তাদেরকে এমন এক গিলাস পানি পান করাবে হাউজে কাউসার থেকে তার নবীর মাধ্যমে। এক গিলাস পানি পান করার সাথে সাথেই জান্নাতে যাওয়ার আগ মুহূর্তে আর কোনো পিপাসা তাদের লাগবে না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকেই সে